প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশ আটষট্টি হাজার গ্রামের দেশ। এখানে বিভিন্ন শ্রেণী পেশার লোক বসবাস করে আসছেন, আর তাই এই শ্রেণী পেশার লোকের আমিষের চাহিদা পূরণ করে আসছে খামারিরা এবং হ্যাচারির মালিকেরা। হ্যাচারির মালিকেরা ওনারা বাচ্চা উৎপাদন করেন এবং সেই বাচ্চাগুলো খামারিদের দিয়ে থাকেন এবং খামারিরা হ্যাচারি থেকে সংগ্রহ করেন। এই হাঁস থেকে যে ডিম উৎপাদিত হয় সেই ডিম থেকে বাংলাদেশের আমিষের চাহিদা অনেকটাই ঘাটতি পূরণ হচ্ছে। ধন্যবাদ krishi kotha ইউটিউব চ্যানেল থেকে সেই খামারি এবং সেই হ্যাচারিদের। কেমন এক হ্যাচারি মালিক আমাদের হুমায়ুন ভাই। তাই কিছুদিন আগে আসছিলাম আমি নেত্রকোনা জেলা মদন উপজেলা কুটুরিকোনা গ্রাম। এখানে আসছি হুমায়ুন ভাইয়ের হ্যাচারিতে। অনেক সুনাম শুনছি সেই হুমায়ুন ভাইয়ের। উনি দীর্ঘদিন যাবৎ হ্যাচারির সাথে সম্পৃক্ত এবং হ্যাচারি থেকে বাচ্চা উৎপাদন করেন। সেই বাচ্চা থেকে উৎপাদিত উৎপাদিত ডিমগুলা বিভিন্ন জায়গায় সেল হয়ে থাকে। তেমনই এক চেনা মুখ, পরিচিত মুখ আমাদের সেই হুমায়ুন ভাই। তার সাথেই কথা বলবো এবং তার হ্যাচারিটা পরিদর্শন করব। চলুন আর দেরি না করে শুরু করি আজকের প্রতিবেদন। প্রিয় দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের সেই হুমায়ুন ভাইয়ের হ্যাচারিতে, যার সুনাম শুনে আমি মুগ্ধ এবং দেখতে এলাম সেই হ্যাচারি এবং হ্যাচারির বিভিন্ন যে পরিচর্যা বা ডিম কিভাবে ডিম থেকে বাচ্চা উৎপাদন করেন সেই ফুটেজগুলি আজকে আপনাদের দেখাবো। ততক্ষণ আমার সাথেই থাকুন। প্রিয় দর্শক, আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন এবং পিছনে যে হ্যাচারির সিস্টেমটা দেখছেন, আমাদের এই হুমায়ুন ভাইয়ের হ্যাচারি। উনি এই হ্যাচারিটা পরিচালনা করে আসছেন। এই হ্যাচারি থেকে উৎপাদিত বাচ্চা বিভিন্ন জেলায় জেলায় দিয়ে থাকেন। তিনি কিভাবে বাচ্চা উৎপাদন করেন এবং কিভাবে তিনি ডিম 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 সংগ্রহ করেন এবং ডিম ডিম থেকে কিভাবে হ্যাচিংয়ে দেন, সেই পর্বটাই আজ দেখাবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, অনেক সুনাম শুনছি আমি। বিগত কিছুদিন আগে খামারিতে পরিদর্শন করছিলাম বা তাদের সাথে কথা বলছিলাম, অনেক সুনাম শুনছি বা আপনার নামটা শুনছি। সেই সুনামের পরিপ্রেক্ষিতেই আপনার সাথে আমার দেখা করতে আসা বা আপনি হ্যাচারিতে আসা। আপনি বাচ্চা উৎপাদন করেন তুষ পদ্ধতিতে, তো আপনার এই হ্যাচারিতে বাচ্চা যে উৎপাদিত হয় সেই বাচ্চাগুলো বিভিন্ন জেলায় জেলায় দিয়ে থাকেন।
জি।
আমি আপনার কাছে জানতে চাচ্ছি, আপনি যে এই যে ডিমগুলো সংগ্রহ করেন, আমি তো হ্যাচারি খামারে দেখছি, অনেক খামারগুলো দেখছি, আপনি এই ডিমগুলো হ্যাচারি সংগ্রহ করেন কোথা থেকে আপনারা?
জি, ডিমগুলো আমাদের নিজস্ব খামার আছে, এরপরে তো দেখা গেছে যে সিজনে নিজস্ব খামারেও যে ডিম উৎপাদিত হইতেছে, এরপরে তো দেখা গেছে আউট মানে পাশাপাশি যে অন্য অন্য যে খামারগুলো আছে এগুলো থেকে আমরা কালেক্ট করি আর কি।
হ্যাঁ হুম এগুলো কারেক্ট কারণে আর কি। কতদিনে বাচ্চাগুলো উৎপাদিত হয়, মানে বাচ্চা সেল করার মতো হয় আর কি,
বাচ্চা বলতে মনে হয় যে আজকে যদি আমরা হ্যাচারিতে দিই, আজ থেকে আঠাশ দিন লাগবে বাচ্চা বের হতে।
বাচ্চা বের হতে?
আঠাশ দিন পরে মনে হয় যে বাচ্চা বেরিয়ে আসবে, ঠিক আছে, এরপরের দিনে সেল।
পরের দিন মানে উনত্রিশ দিনের দিন আপনারা সেল করে থাকেন আর কি।
হ্যাঁ,
এই বাচ্চা প্রথম পর্যায়ে আপনার ডিমগুলো কিভাবে সংগ্রহ করেন এখানে নিয়ে আসেন?
ডিমগুলা মনে করেন যে এই বিভিন্ন খামার থেকে যে ডিম আসতেছে, আসার পর দিয়ে এইদিকে ডিম বাছাই করা হয়।
হুম হুম
যেমন কিছু ডিম আছে আপনার সাইজ একটু ছোট হয়, আর কি যেগুলো ছোট হয়, ঠিক আছে, এগুলো বাছাই করে আলাদা করা হয়।
ছোট ছোট, হ্যাঁ হুম
তারপরে বাঙ্গা ডিম থাকে, এগুলো বাছাই করা হয়। বাছাই করে সুস্থ সবল যে ডিমটা আছে বড় সাইজের, এই ডিমগুলা রাখা হয়।
হুম
এবং এই ডিমগুলা রাইখা পরবর্তীতে মনে করেন যে এই কিছু ময়লা যদি থাকে দেখা ডিমে, তে এইগুলা আপনার এই স্যাভলন আছে, স্যাভলন দিয়ে মনে করেন যে পরিষ্কার করে পরে দিয়ে মনে করেন যে আমরা রোদ্রে কিছু সময় শুকাই, রোদ্রে শুকায় পরে সরাসরি এই সিলিন্ডার এনে ঢোকানো হয় আর কি।
পরিষ্কার করা হয়, ঢোকানো হয় আর কি। আচ্ছা, বাচ্চা উৎপাদন করতে গেলে শতকরা আপনার কত পার্সেন্ট বাচ্চা উৎপাদিত হয় আপনার?
এখন আপাততভাবে হইতেছে হ্যাচিং এর পার্সেন্টেজ আসতেছে আপনার এই seventy seventy five percent এরকম।
সেভেন্টি সেভেন্টি ফাইভ পার্সেন্ট আপনার বাচ্চার হ্যাচিং থেকে বাচ্চা উৎপাদিত হচ্ছে, আর পঁচিশ পার্সেন্ট বা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বাচ্চা মারা যাচ্ছে।
জি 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমি একটা কথা জানতে চাচ্ছি, ডিম থেকে বাচ্চা উৎপাদিত হয়, ডিম তো একটা চেক দেওয়ার একটা সিস্টেম আছে বা চেক দেওয়ার, এইটা আপনারা চেক দেন কিভাবে?
জি জি। ডিমের এই যে মনে করেন যে আজকে সিলিন্ডারে ডিম বসানো হয়েছে, ঠিক আছে, এই মনে করেন যে পাঁচ থেকে ছয় দিন, ছয় দিন পরে আমরা একটা চেক দিই।
হুম হুম কয়দিন পরে চেক দেন? ছয় দিন। হুম
চেক দিলে যে ডিমটাতে বাচ্চা আসবে না ওটা ধরা পড়বে।
হুম
এরপরে এই জায়গাতে বাঙ্গা ঠাঙ্গা যদি থাকে তাহলে বাঙ্গাগুলো বাছাই করা হবে।
সেটা বাদ বাদ
চেক দেওয়ার সিস্টেম আছে, আমাদের কারিগররা আছে, তারাই চেক দেয়।
তারা চেক দেয়। প্রিয় দর্শক, আমার এই হুমায়ুন ভাই উনি হ্যাচিং করছে অনেক দিন যাবৎ, হ্যাচিংয়ে বাচ্চা উৎপাদিত বাচ্চা বিভিন্ন জায়গায় দিয়ে থাকেন এবং বাচ্চা কিভাবে চেক দেন শুনলেন হ্যাচা হ্যাচারির মালিকের কাছ থেকে। এবং তার এখানে কর্মরত কয়েকজন লোক আছে যারা কর্ম থাকেন, যারা এই ব্যবসার সাথে জড়িত। ধন্যবাদ জানাই হুমায়ুন ভাইকে, তিনি তো কর্ম করছেন এবং তার এখানে কর্মসংস্থান গড়ে তুলছেন, এজন্য অসংখ্য ধন্যবাদ হুমায়ুন ভাইকে, হ্যাচারির মালিককে। কেননা কারণ তিনি তিনি এখান থেকে জীবিকা নির্ভর করছেন এবং তার দেখা দেখে আরও দশজন যে তার এখানে আছে তারাও জীবিকা নির্ভর করছে, তার তাদের সংসারটা ভালো চলছে, এজন্য অসংখ্য ধন্যবাদ। আর তারপরে আর একটা কথা জানতে চাই, যখন আপনার বাচ্চাদের উৎপাদিত হয়, হুম সেই বাচ্চাগুলা যে পুরুষ এবং মহিলা বাছাই করেন কিভাবে আপনারা?
জি, জি জি। বাচ্চা বের হওয়ার পরে মনে করেন যে আমরা গ্রেড বাছাই করি, যেমন A grade, B grade, C grade.
হুম হুম
কারণ আমরা সবসময় যারা খামার করার উদ্দেশ্যে মনে করেন যে আমাদের কাছ থেকে বাচ্চা নিতেছে, তাদেরকে এই পরামর্শই দিই যে মনে করুন যে এ গ্রেডের বাচ্চা নেওয়ার জন্য, আর আমরা এ গ্রেডেরটাই দিয়ে থাকি। এতে করে মনে করেন যে সুস্থ সবল বাচ্চা থাকে আর খামারিও নিয়ে লাভবান হয়।
হুম
আর বাছাইয়ের যে কথাটা আপনি বলছেন, এটার জন্য পুরুষ মহিলা বাছাইয়ের জন্য আমাদের নির্দিষ্ট কারিগর আছে, ঠিক আছে, তাদের মাধ্যমে এগুলা চেক দেওয়া হয় এবং কি হান্ড্রেড পার্সেন্ট যা আপনাকে দেওয়া হবে, মহিলা যদি কথা থাকে যে আপনারা হান্ড্রেড পার্সেন্ট মহিলা হান্ড্রেড পার্সেন্টই হবে ইনশাল্লাহ।
জি জি, এগুলো চেক দেওয়া আর সঠিক হয়। হুম, মানে যা অর্ডার দেওয়া থাকবে তাই হবে আর কি।
জি জি
প্রিয় দর্শক, আমার এই হুমায়ুন ভাই উনি যে হ্যাচিংটা করছে, হ্যাচিংয়ের মাধ্যমে যে বাচ্চার অর্ডার নেওয়া হয় যেভাবে নেন বা আপনারা যেভাবেই দেন সেভাবে বাচ্চাগুলো দিয়ে থাকেন। যদি আপনাদের মিক্সিং দরকার হয় সেভাবে মিক্সিং দিয়ে থাকেন, শুধু মহিলা দরকার হয় সেক্ষেত্রে দিয়ে থাকেন।
জি জি
এই কথাটাই বললেন আমাদের এই হ্যাচিং মালিক। আচ্ছা, এই ডিম সংগ্রহ করার পরে আপনারা এই ইসের মধ্যে দেন, দেওয়ার পরে হারিকেন দেন, হারিকেন দিয়ে ডিমগুলো বাচ্চাগুলো উৎপাদন করেন।
জি জি জি
বাচ্চা তো উৎপাদিত হয় আঠাশ দিনে, আঠাশ দিনে।
জি
আচ্ছা, এই এখান থেকে আপনাদের বেডে যায়, আমি তো জানি বাচ্চার ডিমগুলো বেডে দেন, বেডে দেন কি কোন কোন বেডে আপনারা দিয়ে থাকেন?
জি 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 জি। এখান থেকে এখানে মনে করেন যে ডিম রাখা হয়েছে, ঠিক আছে, ডিম আঠারো দিন পর্যন্ত এই জায়গাতেই থাকবে।
হুম হুম
আঠারো দিন রাখার পরে ওই যে পাশে আছে বেড, জি জি, এই সরাসরি বেডে চলে যাবে।
পাশে পাশে এই পাশে বেড আছে, বেডে চলে যাবে। এইখানে এখানে কয়দিন থাকবে?
এইখানে থাকবে দশ দিন, দশ দিনের শেষে আপনার বাচ্চা বাইরে আসবে, অটোমেটিকলি বাচ্চা বাইরে আসবে।
দশ দিন আর কি, দশ দিন বাচ্চা বেরিয়ে আসবে আর কি, বাচ্চা বেরিয়ে একাই বেরিয়ে আসবে।
জি।
মানে এক্সট্রা পরিশ্রম করতে হয়, ভাঙতে হয় বা এটা ওটা কোনো দরকার এমনিতে হয়ে যায় আর কি।
না না না, এরকম কোনো কিছুই না, অটোমেটিকলি আসবে।
যাই হোক, প্রিয় দর্শক, যে কথাগুলো বললেন আমাদের হুমায়ুন ভাই, উনি যেভাবে বাচ্চা উৎপাদন করেন এবং বাচ্চা কয়দিন পর্যন্ত উনি এইখানে রাখেন এবং কিভাবে বাচ্চা উৎপাদন করেন সিস্টেমটা দেখালেন। তুষ এবং ইনকিউবেটরের কথা বা পদ্ধতির যে কতটুকু ডিস্টেন্ট আর কি।
অবশ্যই অবশ্যই মানে অনেক ডিস্টেন্স।
হুম
যেমন মনে করেন যে আমরা তুষ পদ্ধতিতে যে বাচ্চা উৎপাদন করতেছি, ঠিক আছে, এটা অনেকটাই সুষ্ঠু সবল হয়, ঠিক আছে, এগুলোর নাভি আপনার মানে একেবারে শুকানো থাকে।
হুম হুম
আর দেখা গেছে যে ইনকিউবেটরে যে বাচ্চা তৈরি হইতেছে, এগুলোর বাচ্চা অনেক ঝামেলা থাকে, অনেক সমস্যা, অনেক সমস্যাই দেখা দেয় আর কি, নাভি কাছে থাকে, বিভিন্ন সমস্যা হয়।
না, নাভি কাঁচা থাকে, হ্যাঁ নাভি কাঁচা। প্রিয় দর্শক, আসলে আমি কিন্তু জানতাম যে তুষ পদ্ধতি ইনকিউবেটর পদ্ধতির তফাৎটা, তারপরেও হ্যাচিংয়ের মালিকের কাছ থেকে শুনলাম তিনি কি বলেন, আমিও তার সাথে একমত। কারণ বৈজ্ঞানিক প্রযুক্তিতে বৈজ্ঞানিক মতে যেটা বলে সেটা হচ্ছে তুষ হারিকেন বা ইনকিউবেটর পদ্ধতি, এটা থেকে তফাৎটা হচ্ছে ইনকিউবেটর পদ্ধতিতে অনেক অধিক তাপ দিয়ে বা চাপ প্রয়োগ করার পরে বাচ্চা উৎপাদিত হয়, যা থেকে বাচ্চার নাভিগুলো কাঁচা থাকে।
জি,
হারিকেন পদ্ধতিতে যে বাচ্চা ফোটানো হয়, হারিকেন পদ্ধতি অর্থাৎ তুষ পদ্ধতিতে যে বাচ্চা ফোটানো হয়, এই বাচ্চাগুলোর এই সমস্যাগুলো থাকে না, যার দরুন রোগ হওয়ার সম্ভাবনাই কম।
খুবই কম।
আচ্ছা, আপনারা এই খামারিদের যে বাচ্চাগুলো দিয়ে থাকেন, খামারিরা যে কথাগুলো আপনারা আমাদের বললো বা এই বিগত দিনে শুনছিলাম যে কথাগুলো কথাগুলো খুব ভালো লাগলো। আমার আপনার কি মনে হয় যে আসলে খামারিরা মিথ্যা বলছে না সত্য বলতেছে? আমি আসলে তো আমি তো দেখিনি যে আপনি তাদের সাথে কী রকম সমঝোতা করছেন আর কি, বা তাদের সাথে কি কতটুকু কি করছেন।
অ্যাকচুয়ালি বিষয়টা হলো এরকম, কারণ এমনিতেই খাওয়ারও ব্যাপারে, ঠিক আছে, কেউ মন্দ বলতে চায় না।
না, সেটা ঠিক আছে।
যদি আমার ব্যবহারে তাদের কাছে ভালো লাগে তাহলে আমার কাছ থেকে যে প্রোডাক্ট তারা নিয়ে নিছে, ঠিক আছে, এবং কি আমি শুধু আমাদের এলাকার করে কথা না, ঠিক আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো খামারি, ঠিক আছে, আমাদের এখান থেকে বাচ্চা সংগ্রহ করছে, সর্বক্ষণই যদি কোনো সমস্যা হয়, কোনো অসুবিধায় পড়ে তারা, ঠিক আছে, আমাদেরকে ফোন দেয়, আমরা সরাসরি তাদের সাথে ফোনে কথা বলি, এবং কি যদি কাছাকাছি থাকে যাওয়ার যাওয়ার মতো অবস্থা থাকে তাহলে আমরা সরাসরি যাই, না যেতে পারলেও ঠিক আছে তার যে অবস্থানটা আমাদেরকে বলে যে এরকম এরকম সমস্যা হইতেছে, এই সমস্যার উপর ভিত্তি করে তখনই যে কি ট্রিটমেন্ট নিতে হবে তখন, ঠিক আছে, আমরা সেই পরামর্শ তাদেরকে দিয়ে থাকি।
হুম, যাওয়ার মতো থাকলে অবশ্যই যান, সেখানে যান, পরিদর্শন করেন।
এই কারণেই মনে করেন যে হয়তো বা খামারিরা আমাদের ব্যাপারে সুনামের কথা বলছে।
প্রিয় দর্শক, আমি খামারিদের সাথে খামারিদের সাথে কথা বলছি, শুনছি সেই হুমায়ুন ভাইয়ের মানে ভালো লাগা বা ভালোবাসার সেই কথাগুলো খামারির মুখ থেকে শুনে অনেকটাই ভালো লাগছে, সেজন্যই আসছি আমাদের হুমায়ুন ভাইয়ের হ্যাচারিতে। ওনার সাধ্যর মধ্যে যদি থাকে অবশ্যই খামারিদের সাথে দেখা করেন, যদি সাধ্যর বাইরে থাকে সেক্ষেত্রে তো আসলে সম্ভব হওয়ার কথা না, কারণ এখান থেকে চট্টগ্রাম কাছে না, অনেকটাই দূরে। তারপরেও যোগাযোগ ব্যবস্থা হিসেবে মোবাইল ফোন, সেই মোবাইল ফোনে যোগাযোগ করলে সম্পূর্ণ ট্রিটমেন্ট আমাদের এই হুমায়ুন ভাই দিয়ে থাকেন। এখান থেকে যারা বাচ্চা সংগ্রহ করবেন আমি মনে করি হান্ড্রেড পার্সেন্ট পিওর এবং সলিড এবং সঠিক বাচ্চা সংগ্রহ করবেন।
জি
তো ভাই, আপনি তো বিভিন্ন জায়গায় বাচ্চা সেল করে থাকেন, দয়া করে আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বললে আমি খুশি হতাম আমাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে, একটু বলেন।
জি জি হ্যাঁ, অবশ্যই কন্ট্যাক্ট নাম্বার তো অবশ্যই বলবো। আমার হ্যাচারির নাম হয়েছে গ্রামীণ হাঁসের খামার অ্যান্ড হ্যাচারি, আর আমার mobile number zero one seven one nine আবার seven one nine four three six.
গ্রামের হাঁসের খামার হ্যাঁ সরি হ্যাঁ four three six contact নাম্বারটা শুনলেন। যাদের বাচ্চা প্রয়োজন অবশ্যই হুমায়ুন ভাইয়ের সাথে যোগাযোগ করেন, উনি বাচ্চা পৌঁছা দেবে, অথবা আপনারা অবশ্যই এসে বাচ্চা সংগ্রহ করে নিয়ে যান। সঠিক বাচ্চা পেতে হলে অবশ্যই আপনাকে এখানেই আসতে হবে। আমার মতে আমি কিন্তু অনেক হ্যাচারিতে ঘুরছি, সবাই দেখি ইনকিউবেটরের মাধ্যমে বাচ্চা ফোটায়। খামার করে যদি স্বাবলম্বী হতে চান অবশ্যই তুষ পদ্ধতির বাচ্চা সংগ্রহ করতে হবে। তুষ পদ্ধতির বাচ্চা সংগ্রহ করতে গেলে অবশ্যই আপনাকে এখানেই আসতে হবে। ওনারে ওনাকে যদি পেমেন্ট করা হয় উনি নির্দিষ্ট সময় বাচ্চা আপনাদের পৌঁছে দেবে, অথবা আপনারা এখানে নিয়ে যেতে পারবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিনে আপনাদের শুভকামনা রইল। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।